আলটিমেটলি এটা কিন্তু এই সাইজ। এই কচু পাতা চিংড়ি অলমোস্ট বিলুপ্ত পথে।
অনেক তো হলো সাউথ কলকাতা, এবার একটু নর্থ কলকাতাও ঘোরা যাক।
This is called business. আইবুড়ো বা থালি।
Hello friend, welcome to Foodie Prititsha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর অনেক তো হলো সাউথ কলকাতা, এবার একটু নর্থ কলকাতাও ঘোরা যাক। তো আসো, আমি আজকে কোথায় এসেছি আগে দেখাই। তো আজ আমি চলে এসেছি আহারে বাঙালিতে, যেটা রয়েছে নর্থ কলকাতায়। তো আমি তোমাদেরকে এক্স্যাক্ট লোকেশনটা বলে দিচ্ছি। এক্স্যাক্ট লোকেশন হলো এইদিকেই দেখতে পাচ্ছ ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প আছে, তার এইদিকে পিসি চন্দ্র জুয়েলার্স, আর তার ঠিক পাশেই কিন্তু রয়েছে। আর এক্স্যাক্ট লোকেশনটা আমি নিচে দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে গুগলে সার্চ করে নিতে পারো, তো আরও ইজিলি তোমরা লোকেশন দেখে চলে আসতে পারবে। তো চলো ভেতরে যাব, সব কিছু দেখাবো, তো চলো যাওয়া যাক।
তো অ্যাকচুয়ালি আজকে আহারে বাঙালি আসার কারণ তো একটা, তার হচ্ছে এনার বার্থডে গেছে গতকাল, যার vlog না রিল বানিয়েছি আমরা, অলরেডি আপলোড করা আছে, দেখে নিও। আর এনার তো মানে কি বলবো, খাবো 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 খাবো। তো চলো আজকে নিয়ে এসেছি এনাকে স্পেশালি খাওয়াতে। তো খাবো, রিভিউ দেবো, আর রিভিউ আমি দেবো, ও শুধু খাবে। আর আমি ভাবলাম সে যদি গিফট দিতেই হবে বা কিছু করতেই হবে, তো হালকা করে খেয়েই আসে। This is called business. খাওয়া হবে, আবার খাওয়ানোও হবে, আমার কাজও হবে, সব হবে একসাথে। অনেক তর্কাতর্কি হলো, এই খাবো সেই খাবো তাই খাবো করে। এনার বক্তব্য হচ্ছে ইউটিউব আমাদের টাকা দেয় না, তাই এত দাম দিয়ে ভিডিও করার কোনো দরকার নেই। কিন্তু আমি বললাম না, এটা ইউটিউবের জন্যে না, তোর যেহেতু বার্থডেতে খাওয়াতে এনেছি তো সেই জন্যেই সেই ভেবে খা কি খাবি। তারপরে তো বাঙালি কিছু বলার নেই, সে তো অর্ডার দিয়েই ফেলেছে। মানে ঠিক হলো তার, না খাবো, ভিডিওটা দূরে থাক, খাওয়াটা খেতে এসছে আসল, আমি খাবো, তাই তো। এরপর অর্ডার দিয়েছি, অর্ডার কি দিয়েছি, আইবুড়ো বা থালি।
মানে এই খাবো না খাবো না খাবো না খাবো না করে শেষ করে যা অর্ডার দিল সে আইবুড়ো ভাত থালি অর্ডার দিয়েছে। মানে জন্মদিন খেতে এসে সে আইবুড়ো ভাত খাবে। এখানে যেহেতু বার্থডে থালি বলে কোনো স্পেশাল কিছু নেই, আইবুড়ো ভাত থালি আছে, তো সেই জন্যে আমি আইবুড়ো ভাত থালিটাই দিচ্ছি। আসলে আইবুড়ো ভাতে যা যা থাকে বার্থডেতেও অলমোস্ট সেম জিনিসগুলো থাকে, তো সেই জন্য আইবুড়ো ভাত থালিটা আমরা চুজ করেছি। আচ্ছা, আইবুড়ো ভাত থালিতে কী কী আছে সেটা নিচে দিয়ে দেবো, দেখে নিও কী কী আছে না আছে। বলে আমি তাও মুখে বলে দিচ্ছি। 2 পিস লুচি আছে, আলুর দম আছে, প্লেন রাইস আছে, ঘি আছে, 5 টাইপ অফ ভাজা, মানে ভাজা 5 রকম ভাজা থাকবে, মাছের মাথা ডাল, শুক্তো, কচু পাতা চিংড়ি, যেটা অলমোস্ট বলতে গেলে বাঙালির বিলুপ্ত আইটেম একটা, সেটা আছে। আর সেটা হচ্ছে এদের একটা স্পেশাল আইটেম, তো সেটা ভালো হলো পাবো। আর হচ্ছে ভেটকি পাতুরি, চিংড়ি মালাইকারি 2 পিস, চিংড়ি মালাইকারি 2 পিস, আচ্ছা, মাটন কষা 2 পিস, চাটনি, পাঁপড়, মিষ্টি, মিষ্টি দই। টোটাল প্রাইস পড়ছে 99, সরি 99-এ নাকি না 999, মানে 1 টাকা কম 1000 টাকা। এটা কিন্তু শেয়ার করা যাবে, এনা যে আইবুড়ো ভাত থালি বলে মানে একজনই খেতে পারবে তা না, আমরা কথা বলেছি এটা শেয়ার করব, মানে একটাই থালি অর্ডার দেওয়া হয়েছে, আমরা দুজনেই খাবো। সত্যি হাত মারবো। অর্ডার তো দিয়েছি, সবাই বললাম কী কী দিয়েছে না দিয়েছি। আর তার সাথে আরেকটা জিনিস অ্যাড করলাম এক্ষুনি, সেটা হচ্ছে আমপোড়া শরবত, মানে আমপান্না, সে যাই হোক সেমই হয়। আর অ্যাকচুয়ালি বাইরে খুব গরম, সবই এসছি, গরম লাগছে, যদি এসি চলছে, তাই একটু রিফ্রেশমেন্টের জন্য একটু দরকার। ঠিক আছে, খাবার আসুক খাবো। তবে হ্যাঁ, 500 টাকায় এতগুলো আইটেম খাওয়া, হ্যাঁ 500 টাকায়, তার কারণ হচ্ছে যেহেতু 1000 টাকায় দুজন খেতে পারবো, তো 500 500 করেই ধরলাম। 500 টাকায় এতগুলো আইটেম একটু একটু করে টেস্ট করলেও, মানে ওই যত আইটেম আছে না, একটু একটু করে টেস্ট করতে করতে না সব পেট ভরে যাবে। এত আইটেম জাস্ট দেখে মাথা কি বলবো, বলার মতো শব্দ নেই। এক তো প্রচণ্ড ভালো ভালো স্মেল ছাড়ছে, এবার কোনটা ছেড়ে কোনটা প্রথমে খাবো ঠিক কনফিউজ হয়ে যাচ্ছি। কিন্তু স্টার্ট করবো উইথ, হ্যাঁ জন্মদিন ওর, কিন্তু টেস্ট দেবো আমি, সুতরাং আগে আমি খাবো। কিছু মাইন্ড করবি না তো? না, ও কিছু মাইন্ড করবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে ঘি, অল্প একটু ঘি আছে, পরে ট্রাই করছি। সবার আগে তিশা বললো লুচি আর আলুর দমটা ও সবার আগে ট্রাই করবে, নো প্রবলেম, করো, ঠিক আছে, বাকিগুলো সব আমার। তো নে, আগে তুই লুচি এটা দিয়ে দে।
তো যেহেতু জন্মদিনটা আমার, তো আমি ফার্স্টে ট্রাই করছি, বাদ বাকি সব দেবজয় ট্রাই করে বলবে। তো আমি লুচি আর আলুর দমটা ট্রাই করছি, এটা আমার খুব ফেভারেট। এই যে দেখতে পাচ্ছ লুচি, লুচিগুলো ফুলকো লুচি না, এমনি লুচি। তো খেয়ে, আর এখানে রয়েছে আলুর দম, 2 পিস এরকম আলু, সাইজ হচ্ছে এরকম, 2 পিস আলু দিয়েছে। তো নি, এই হচ্ছে গ্রেভির টেক্সচার, পুরো একদম ঘন একটা গ্রেভি। আর আমি দেখতে পাচ্ছি এতে কড়াইশুঁটি রয়েছে, আর স্মেলটা বেশ ভালো, বেশ কাসুরি মেথির একটা গন্ধ পাচ্ছি আমি। খেলে দেখা যাক এবার কীরকম। এই হচ্ছে লুচি, লুচি সব খাবারই ঠান্ডা হয়ে গেছে আমাদের ভিডিও করার চক্করে। তো খেয়ে দেখা যাক। অসাধারণ খেতে। আসলে গ্রেভিটাতে আমরা যেরকম জানি কাশ্মীরি আলুর দম যেরকম হয়, চারমগজ, পোস্ত, টক দই এইসব দিয়ে যে রেডি করা হয় ব্যাপারটা, সেই রকম। আর খেতে জাস্ট দুর্দান্ত। আলুটা জাস্ট দেখো কতটা লেভেলে সফট, আলুটা কিন্তু জাস্ট হাত দিয়ে ধরলেই ভেঙে যাচ্ছে। আর আমি সত্যি কথা বলছি, মন থেকে বলছি, দারুণ খেতে এটা, দারুণ।
হ্যাঁ, ভাতটা ভেঙে নিলাম। আচ্ছা, সবার আগে তোমাদের সরি, একটা জিনিস আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই ভাজাটা আমি টাচ করবো না, এটা যেহেতু ওর জন্য স্পেশালি, তো এটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। এমন কিছু দেখার কিছু নেই, বড়ি ভাজা আছে, এটা হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, আর হচ্ছে শিম ভাজা, আর একটু আলু ভাজা আছে।
শিম ভাজা।
তো এটা আমি পুরোপুরি ওর কাছে রেখে দিলাম জমা, ওটা ওর পুরো। এবার এগুলো টেস্ট করা যাক। সবার আগে বাঙালি শুক্তো খাবে, তো একটুখানি শুক্তো নিয়ে আগে। ভালো গন্ধ। এখানে আমি বেগুন দেখতে পাচ্ছি, শিম, ডাঁটা, আলু। ফার্স্ট বাইট ঠিক আছে, খুব ভালো না, মানে আবার খুব খারাপও না, খুব ভালো না এই জন্য বলছি কারণ মিষ্টির একটু বেশি হয়ে গেছে, আর একটু কম মিষ্টি হলে ভালো হতো, কিন্তু খেতে খুবই ভালো। তো এবার একটু ডালটা ট্রাই করি। ডালটা কিন্তু বেশ ঘন, আর বেশ কিছুক্ষণ রাখা হয়েছে এখানে কারণ ভিডিওর জন্যে, তো সেই জন্য আরও ঘন হয়ে গেছে ঠান্ডা হয়ে। টেস্টটা দেখা যাক। ডালটা অসাধারণ, মাছের মাথা দিয়ে ডাল, এর মধ্যে একটু গন্ধরাজ লেবু।
হুম হুম ও সত্যি বাঙালি হয়ে জন্মে না সার্থক এরকম খাবার পেয়ে। আমাদের বাঙালিদের এত সুন্দর সুন্দর খাবার যে নিজেরও গর্ভবতী মনে করি। এবার একটু কচু পাতা চিংড়ি, এর ব্যাপারে একটু না বললেই নয়, সেটা হচ্ছে এই কচু পাতা চিংড়ি অলমোস্ট বিলুপ্ত পথে, সব জায়গায় পাওয়াও যায় না। আর এরা যে এখনও এটা বজায় রেখেছে, হ্যাটস অফ। দেখা যাক কীরকম কোয়ালিটিটা রেখেছে বা খেতে কীরকম হচ্ছে। আলটিমেটলি আমি সত্যি কথা বলতে কচু পাতা চিংড়ি এর আগে আমি খাইনি, ফার্স্ট টাইম খাবো, তো কারোর সঙ্গে আমি কম্পেয়ার করতে পারবো না। তো দেখা যাক কীরকম খেতে হয় বা কীরকম জিনিসটা। বেশ ভালো খেতে, সর্ষেও ইউজ করেছে, আবার কাসুন্দিও আছে, দুটো মিলে বেশ ঝাঁঝালো ব্যাপার আছে, খেতে কিন্তু অসাধারণ। I must say খুব ভালো। এটা আর কোথাও আমি কোনোদিন খাইনি, এটা ফার্স্ট টাইম খাচ্ছি আমি এখানে, কিন্তু আমার খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছ বেশ সর্ষের তেল ভাসছে, পুরো পুরো সর্ষের তেল ভাসছে। আর পাতুরিটা বাবা ধরেই মনে হচ্ছে বেশ সফট আছে, খোলা যাক। আগে আমি গ্রেভিটা একটু টেস্ট করি। নর্মালি যেখানে যেরকম বানানো হয় একদম পারফেক্ট হয়েছে, সর্ষে আর পোস্ত দিয়ে তৈরি হয়েছে। তো মাছটা দেখা যাক, মাছের কোয়ালিটি বেশ ভালো। এটা বস কোনো কথা হবে না, খুব ভালো খেতে। অ্যাকচুয়ালি আমার এটা একটু গা গোলাচ্ছে, তার কারণ হচ্ছে সর্ষেটা ঠিক সহ্য হয় না আমার, কিন্তু আমার ভালো লাগছে এটা খেতে ভালো, কিন্তু খুব একটা খেলে না আমার গা গোলায়। আচ্ছা, এখানে এই পোলাওটা ব্যাপার একটু বলে দিই, এটা কিন্তু মেনুতে ছিল না, এটা আমরা আলাদা করে নিয়েছি আলা কাটতে, কারণ ওইটুকু রাইসে এতগুলো রিভিউ করা দুজনের ইম্পসিবল, তো আলাদা করে পোলাও নিতে হয়েছে। এরা সবাই মিলে গন্ধর লেভেলটা, স্মেল লেভেলটা যেরকম হাই করেছিল, এই আসার পর থেকে ডবল করে দিয়েছে। বাসন্তী পোলাও কিন্তু অতটাও হলুদ না, হালকা হালকা একটু সাদা আছে। এই যে কালার ইউজ করলে কি বলতো পুরো হলুদ হয়ে যায়, দেখলেই বোঝা যায় কিন্তু এটা কালার ইউজ করা না।
স্মেল সেই লেভেল। কাজু আছে, কিশমিশ আছে, আর আছে আমার খিদেটা আর একটু বেড়ে গেছে এটা স্মেলে। হুম হুম তো আমি এটা প্রথমে চিংড়ি মাছের সাথে ট্রাই করব। চিংড়ি মাছের সাইজ তোমরা বলবে ছোট, কিন্তু না, অ্যাকচুয়ালি ছোট না, এটার কাঠি দেওয়া হয়নি। কাঠিটা যদি দিত তাহলে এটা সাইজটা হয়ে যেত পুরো এতটা, মানে আমারই হাতের আঙুলটা যত অতটা হতো, কিন্তু এটা কুকড়ে গেছে বলে এটা ছোট লাগছে। আলটিমেটলি এটা কিন্তু এই সাইজ। একটু গ্রেভি নিই। খেতে মানে কিছু জাস্ট বলার নেই, মানে এত সুন্দর সুন্দর খাবার, কিন্তু ভাগ্য খারাপ, মানে মন যতই বলে কেন খাই খাই, পেট বলে না ভাই লিমিটে থাকো। মাছের কোয়ালিটি দেখতে পাচ্ছ, ওয়েল কুকড। হুম হুম আর তো পোলাওটা একটু মিষ্টি মিষ্টি, ওর একটা আলাদা স্মেল, তার মধ্যে এই এসে পুরো 5 স্টার। মানে একদিনের জন্য রাজকীয় খাবার খেতে হলে পারফেক্ট জায়গা। আর তার মধ্যে এটা আইবুড়ো ভাত থালি, আরে ভুলেই গেছিলাম আমরা, আইবুড়ো ভাত থালি। তো যারা আইবুড়ো ভাত খেতে চাও বা আইবুড়ো ভাত ট্রাই করতে চাও চলে আসো। সবসময় যে বিয়ের সময় আইবুড়ো ভাত খেতে হবে কে বলেছে, বরকে নিয়ে চলে আসো না, আইবুড়ো ভাত হয়ে যাবে আরেকবার। আমরা যেমন বার্থডে স্পেশাল আইবুড়ো ভাত থালি, এটা আমরা একটা আমপান্না নিয়েছিলাম রিফ্রেশমেন্টের জন্যে, ট্রাই করা যাক একটু। এটা অ্যাকচুয়ালি আমের তো এখন সিজন নাই, কাঁচা আমের এখন, কাঁচা আম এখনও ওঠেইনি। একটা ম্যাঙ্গো কোম্পানিরা বলছি না আমি, একটা কাঁচা আমের যে সিরাপগুলো হয় বা পাওয়া যায় বাজারে, সেই সিরাপই দিয়েছে, তার মধ্যে সুগার আর একটু জলজিরা অ্যাড করেছে, করে ব্যাপারটা বানানো হয়েছে, আর কিছুই না। তো খেতে ভালো, তবে আমি বলবো আরও ভালো হতে পারতো, এটা বেস্ট না, দাম যা নিচ্ছে আমি বলবো আর একটু বেটার হতে পারতো, বাট ঠিক আছে। এবার আমাদের মটন কোয়ালিটি পরে বলছি আমি। 2 পিস মাটন দিয়েছে, ঠিক আছে, একটু গ্রেভি নিলাম, মাখলাম।
কি বলার নেই, অসাধারণ। মাটনটা কিন্তু একটু শক্ত আছে, মাটন একটু শক্ত আছে, একদম সফট মাটন আমি বলবো না। গ্রেভিটা অসাধারণ খেতে, কিন্তু মাটনটা একটু সফট হলে ভালো হতো। এক পিস আম দু পিস হলে ভালো হতো, এইটুকু সাইজ গাইস, আরেকটা হলে ভালো হতো। নর্মাল যেরকম থাকে এই ব্ল্যাক ব্ল্যাক সর্ষে দেওয়া, সর্ষে তো এগুলো কালো কালো সর্ষে দেওয়া, সেরকমই নর্মাল। যখন এসেছিলো তখন আমার এটা দেখে মনে হচ্ছিলো টক দই, তারপর এটা না টক দই না, মিষ্টি দই, মিষ্টি দই মিষ্টিই আছে, নর্মাল দই যেমন হয় তেমনি। কী বলতো এটা? এটা এদের দই না, মিষ্টি ভাঁড়ের ওপর যে সে কাগজ দিয়ে দিয়ে গাড়ে মেরে দেয় না, মানে ওই কাগজটা ছিঁড়ে যায় অনেক সময় দেখবি, এ সেই মাল, এ মানে এটা সেই জিনিস। আচ্ছা, মিষ্টি রসগোল্লা দেখতে পাচ্ছ সাইজটা। এই মিষ্টি সফট মিষ্টি কিন্তু না, মানে আমরা অনেক জায়গায় খাই বেশি না, 10-15 টাকায় বেশ সফট সফট মিষ্টি পাওয়া যায়, মানে এরকম চিপলে সব রস পড়ে যাবে, মানে স্পঞ্জের রসগোল্লা যেটা বলে সেইটা, কিন্তু এটা সেটা না। ঠিক আছে, ওভারঅল যদি আমাকে কেউ বলে রেটিং করো, ওভারঅল আমি এটাকে 10-এ 7 দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা সব কিছু দেখলে কীরকম খাওয়া দাওয়া লাগলো সব কিছু বলে দিলাম। এবার হাতে আছে আমার বিল। অ্যাকচুয়ালি আমি বাইরে দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে এখন দুপুরবেলা অনেক গেস্ট চলে এসেছে, তো আমরা হলো সব ভেতরে ইয়ে করতাম না, টেবিল ছেড়ে দিলাম, বাইরে চলে এসেছি। বিল আমার হাতে, টোটাল বিল হয়েছে। আর হ্যাঁ, CGST SGST দুটোই নেওয়া হয়েছে 26.95 করে, মানে 27 টাকা করেই। আর টোটাল বিল হয়েছে 1159, অর্থাৎ 1159 টাকা।
পেট পুজো হলো, খাওয়া দাওয়া হলো, সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও আর দেরি করো না। তাহলে বলি কি, এসো বাঙালি খাবে এসো, খাও দাও, পেট পুজো করে বাড়ি যাও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমরা যদি সাপোর্ট করো তাহলেই আমরা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। বেঙ্গলি থালি খুব পছন্দ করছো, তো সেই জন্য আমরা চেষ্টা করব আরও বাঙালি থালির খোঁজ দেওয়ার জন্য তোমাদের। চলো নেক্সট ভিডিওর কিছু ক্লিপ তোমরা দেখে নাও।
এটাই হচ্ছে অরিজিনাল ভেটকি।